এনসিপির কর্মসূচিকে কেন্দ্র করে হামলা ও সংঘর্ষের ঘটনায় পুরো গোপালগঞ্জ এখন থমথমে। চলছে বাইশ ঘন্টার কারফিউ। বন্ধ রয়েছে ব্যাংক, বিমা, অফিস আদালত ও ব্যবসা প্রতিষ্ঠান। তবে কারফিউ চললেও সড়কে চলছে কিছু কিছু যানবাহন। বিভিন্ন স্থানে পুলিশের পাশাপাশি জোরদার করা হয়েছে বিজিবির টহল, যোগ দিয়েছে নৌবাহিনীও। এদিকে মামলা না হলেও সংঘর্ষের ঘটনায় এখন পর্যন্ত আটক করা হয়েছে পঁচিশ জনকে।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির গোপালগঞ্জের পথসভাকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনায় জেলা জুড়ে চলছে বাইশ ঘণ্টার কারফিউ। বন্ধ রয়েছে ব্যাংক, বিমা, অফিস, আদালত, ব্যবসা প্রতিষ্ঠান। তবে সচল রয়েছে জরুরি সেবা। সড়কে স্বল্প পরিসরে চলছে যানবাহন। বিপাকে শ্রমজীবীরা।
সকালবেলা থেকেই লোকজন কম, তবে আমাদের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ।
বেরোতে তো হবে, এই ফ্যাক্টরি খাতে দিতে হবে, খিদা লাগছে, এবারে কিস্তি আছে, এগুলো তো বাড়াতে হবে। যা চল্লিশ টাকা তার করার কিছু নাই।
রোডঘাট বন্ধ, এখন আমাকে তো সকালবেলা হলে বারণ লাগে গাড়ি নিয়ে, খাবো কি?
এদিকে জেলার বিভিন্ন স্থানে পুলিশের পাশাপাশি বিজিবির টহল জোরদার করা হয়েছে, যোগ দিয়েছে নৌবাহিনীও। এদিকে গতকাল জেলা কারাগারে হামলার পর কারাগার জুড়ে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে বলে জানান কারা কর্তৃপক্ষ।
আমাদের কারারক্ষীরা যথেষ্ট সাহসিকতার সঙ্গে কাজ করেছেন, যার ফলে আমাদের মেইন যে ডিউটি, অর্থাৎ প্রধান যে ডিউটি, সেটা হচ্ছে আমাদের কারার ভেতরের যারা কনভিক্টেড আছেন, যারা হাজতি আছেন, তাদেরকে সঠিকভাবে নিরাপদে রাখা এবং তাদেরকে সঠিকভাবে তালাবদ্ধ করে রাখা এখানে। তা আমরা সেই জিনিসটা আমরা করতে পেরেছি।
এদিকে এনসিপির কার্যক্রমে হামলায় জড়িতদের কেউ ছাড় পাবে না বলে হুঁশিয়ারি দিয়েছে পুলিশ।
আমরা এই যে ঘটনা ঘটলো এর জন্য শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য যা যা করণীয় আমরা ব্যবস্থা নেব। কোনো সন্ত্রাসীকে, দোষীকে আমরা বিন্দুমাত্র ছাড় দেব না, এটাই আমার শেষ কথা।
বুধবার গোপালগঞ্জে এনসিপির কর্মসূচিকে কেন্দ্র করে হামলা ও সংঘর্ষে চারজন নিহত হয়। এ ঘটনায় আটক করা হয়েছে বিশ জনকে। D B C news desk.
গোপালগঞ্জে এত বড় ঘটনা ঘটবে সেই তথ্য গোয়েন্দাদের কাছে ছিল না বলেই জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সচিবালয়ে নিজ কার্যালয়ে সাংবাদিকদের তিনি জানান, এক্ষেত্রে আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকা নিয়ে যে কোনো দল প্রশ্ন করতে পারে, তবে সরকারের বলার কিছু নেই।
গোপালগঞ্জের এখন যে পরিস্থিতি, এখন পরিস্থিতি মোটামুটি নর্মাল। আর গতকালে যে ঘটনা ঘটছে ওটা তো আপনারা সবাই মিডিয়ায় দেখছেনই। গোয়েন্দাদের তো তথ্য ছিল, বাট এত পরিমাণ যে হবে ওই ওই তথ্যটা হয়তো ছিল না।
গোপালগঞ্জে সংঘটিত সহিংসতা ও প্রাণহানির ঘটনা তদন্তে একটি কমিটি গঠন করেছে সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনিকে সভাপতি করে গঠিত কমিটিতে থাকছেন দুইজন অতিরিক্ত সচিব, একজন জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে, একজন আইন ও বিচার মন্ত্রণালয় থেকে। বৃহস্পতিবার বিকেলে বেলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের ব্রিফিংয়ে এসব তথ্য জানান শফিকুল আলম। বলেন, এই কমিটিকে একটি পূর্ণাঙ্গ তদন্ত পরিচালনা করে দুই সপ্তাহের মধ্যে প্রধান উপদেষ্টার কার্যালয়ে জমা দিতে নির্দেশ দেওয়া হয়েছে।
গোপালগঞ্জ নিয়ে উপদেষ্টা পরিষদে আলোচনা হয়েছে বলেও জানান তিনি। চোদ্দ দিন পর তারা প্রধান উপদেষ্টার কাছে রিপোর্ট দেবেন। বাংলাদেশে অর্গান ট্রান্সপ্ল্যান্ট এখন থেকে আরও সহজতর হবে, এই বিষয়ে একটি আইনও পাশ হয়েছে। নির্বাচন অনুষ্ঠানের এক মাস আগে বয়স আঠারো হলে ভোটার তালিকা অন্তর্ভুক্ত হতে পারবেন, এই নিয়ে একটি আইন পাশ হয়েছে।
প্রোব কমিটি করা হয়েছে সিনিয়র সেক্রেটারি হোম মিনিস্ট্রির নেতৃত্বে। এছাড়া ল মিনিস্ট্রি এবং পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন মিনিস্ট্রির থেকে দুজন অ্যাডিশনাল সেক্রেটারি থাকবেন। এরা তিনজন চোদ্দ দিন তাদেরকে দেওয়া হয়েছে, ইনভেস্টিগেট করে তাদের রিপোর্টটা চিফ অ্যাডভাইজারের অফিসে সাবমিট করবেন।
গোপালগঞ্জ থেকে সেখানকার খবরাখবরের জন্য যুক্ত হচ্ছেন সহকর্মী আমিরুল ইসলাম। আমিরুল, নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, কারফিউ পরিস্থিতি কেমন দেখছেন এবং সার্বিক যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটি বা কেমন দেখছেন জানতে চাই।
কারফিউ যে পরিস্থিতি, এটা হচ্ছে কি সন্ধ্যা ছটা পর্যন্ত কারফিউর যে নির্দেশনা রয়েছে সেই নির্দেশনা বাস্তবায়িত হচ্ছে এবং এখন থাকছে যে স্থানীয়দের মাঝে যে কৌতূহল থাকছে, বিশেষ করে যে দু ঘন্টা পরে কার কি শিথিল করা হবে নাকি সময় বৃদ্ধি করা হবে, এমন একটা অবস্থা বিরাজ করছে। এবং শুধুমাত্র গতকালকে যে ঘটনায়, সে ঘটনায় যে খুলনা গোপালগঞ্জের যে বিভিন্ন স্থান সেখানটাও কিন্তু হামলার ঘটনা ঘটনা ঘটেছে। তার মধ্যে রয়েছে যে অন্যতম যে খুলনার কারাগারটা, জেলা কারাগারটা হচ্ছে গোপালগঞ্জে, সেখানটা কিন্তু হামলা হয়েছে এবং হামলা ক্ষতচিহ্ন এখনও রয়েছে। এর কারণে যে কারাগারের যে নিরাপত্তা ব্যবস্থা, সেই নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। কারারক্ষীদের সঙ্গে যে সেনা সদস্যরা যোগদান করেছেন, অনুরূপভাবে বিজিবি সদস্যরা রয়েছেন যে সার্বিক যে নিরাপত্তা বলা, সেই নিরাপত্তা বলয় তৈরি করার জন্য। এবং এখানটা দেখেছি গোপালগঞ্জ বিভিন্ন স্থান, লঞ্চঘাটার বিভিন্ন স্থানে যে পুলিশ সদস্যরা যেমন তার নিরাপত্তার দায়িত্বে রয়েছেন, কারফিউ বাস্তবায়নে অনুরূপ তাদেরকে সহায়ক ভূমিকা পালন করছেন বিজিবি সদস্য, সেনা সদস্য, নৌ সদস্যরা, সেই সঙ্গে রয়েছেন র্যাব সদস্যরা। এবং বিভিন্ন স্থানে তারা কিন্তু যে যে নিরাপত্তা বলয় কারফিউ বাস্তবায়নের যে বিষয়টি সেটা কিন্তু পরিলক্ষিত হয়েছে। এবং থাকছে যে স্বল্প পরিসরে যে দূরপাল্লা যে মহাসড়কে যানবাহন চলেছে এবং অতি প্রয়োজনে মানুষ বের হয়েছে এবং যার পরিমাণটা ছিল খুবই কম। এবং যারা আছেন বিশেষ করে যে কারফিউর প্রতি শ্রদ্ধাশীল হয়ে যত্নের সঙ্গে নিয়েছেন, কোনো রকম ব্যত্যয় ঘটেনি। এবং যারা শুধুমাত্র অতি প্রয়োজন বা জরুরি প্রয়োজনে বের হয়েছেন এবং সন্ধ্যা ছটা নাগাদ যে খুলনার যে গোপালগঞ্জ জেলা প্রশাসক রয়েছেন তিনি কিন্তু যে প্রেস ব্রিফিং করার কথা রয়েছে, বিশেষ করে এই সার্বিক পরিস্থিতি, তখন থেকে কিন্তু জানা যাবে যে বিষয়টি যে কারফিউ যে সময় সেটা বাড়ছে নাকি শিথিল হচ্ছে। এখন যে সব মিলে বলা যায় যে গোপালগঞ্জের যে কারফিউ বা সার্বিক পরিস্থিতি বা নিরাপত্তা যে বলা, সে নিরাপত্তা বলয় থেকে যে আইন শৃঙ্খলা বাহিনী যে নিয়োজিত রয়েছেন, বিশেষ করে পুলিশ সদস্যরা, র্যাব সদস্যরা, সেনা সদস্যরা এবং নৌবাহিনীর সদস্যরা, তারা কিন্তু সর্ব বা সকলে মিলে যে যৌথভাবে যে আইন শৃঙ্খলা যে পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছেন। এবং এখন এখন পর্যন্ত যে মামলার যে প্রক্রিয়াধীন যে ঘটনা ঘটে ঘটেছে সে মামলা যে প্রক্রিয়াধীন রয়েছে, হয়তো মামলা কিছুক্ষণের মধ্যে হয়তো বা যে মামলা যে দায়ের হবেন এবং এখানটায় থাকছে যে মামলায় যারা আছেন, যারা অভিযুক্ত আছেন তাদেরকে আইনের আওতায় আনার বা জিজ্ঞাসাবাদের কার্যক্রম কিন্তু প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হচ্ছে। সেই ধারাবাহিকতা কিন্তু আটকে হয়েছে, কিন্তু একটা বিষয় আতঙ্ক কাজ করছে, বিশেষ করে যে এই গ্রেপ্তার আতঙ্ক, যে গতকাল ঘটনায় যে হামলার ঘটনা, ভাঙচুরের ঘটনা, যে আতঙ্ক কাজ করছে অনেকের মাঝে, বিশেষ করে অভিভাবক যারা রয়েছেন তাদের যারা যে সন্তান রয়েছেন, ছেলে সন্তান, তাদেরকে নিয়ে একটা আতঙ্ক বিরাজ করছে। এবং এখানটায় যে বিভিন্ন যে গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছেন, গুরুত্বপূর্ণ মোড়গুলো রয়েছেন, সেই মোড়গুলোতে কিন্তু দেখেছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, সেনা সদস্যরা, বিজিবি সদস্যরা তারা যেন অবস্থান করছে। অনুরূপভাবে যে গোপালগঞ্জ জেলার যে সড়কগুলি রয়েছেন সেই সড়কগুলিতে কারফিউ বাস্তবায়নের যে তাদের যে টহল, সে টহলও কিন্তু জোরদার করা হয়েছে। যার কারণে যে সব মিলিয়ে বলা যায় যে আইন শৃঙ্খলার যে অবস্থান বিরাজ করছেন সেটাকে নিয়ন্ত্রণে আনার জন্য যে যে নিরাপত্তা দরকার, সেই নিরাপত্তা কিন্তু প্রশাসনের পক্ষ থেকে, আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে গ্রহণ করা হয়েছে। এখন পর্যন্ত কোথাও কিন্তু কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা সংবাদ আমরা পাইনি এবং সব মিলিয়ে বলা যায় যে নিরাপত্তা বলার মধ্য দিয়ে নিরাপত্তা, নিশ্চিত নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে কারফিউ বাস্তবায়নে। এটাই ছিল সর্বশেষ অবস্থান।
আমিরুল, আপনাকে ধন্যবাদ। ভারতের মদতপুষ্টদের দিয়ে আবারও আওয়ামী লীগকে ফিরিয়ে আনার চেষ্টা হলে তা প্রতিহত করবে জনগণ। দেশ গড়তে ফরিদপুরে জুলাই পদযাত্রায় এমন হুঁশিয়ারি দেন এনসিপি নেতারা। আওয়ামী লীগের বিরুদ্ধে অবস্থান জানিয়ে মাঠ দখলের হুঁশিয়ারি দিয়ে বলেন, আওয়ামী লীগের কোনো জায়গা বাংলার মাটিতে থাকবে না। গোপালগঞ্জকে আওয়ামী লীগ মুক্ত করতেই হবে। মুজিববাদীদের রাজনীতির কোনো স্থান গণতন্ত্রে হতে পারে না। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় আওয়ামী লীগকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর জোর দাবিও জানান এনসিপি নেতারা। দাবি তোলেন ফ্যাসিস্ট আশ্রয় কেন্দ্র ভেঙে দেওয়ার। সন্ত্রাসীদের বিরুদ্ধে ব্যবস্থা না নিলে গোপালগঞ্জ অভিমুখে মার্চ করার হুঁশিয়ারি দেন দলের আহ্বায়ক নাহিদ ইসলাম। ফরিদপুর থেকে রাজবাড়ী হয়ে এনসিপির জুলাই পদযাত্রা যাবে মানিকগঞ্জে।
আমরা এখনো সময় দিচ্ছি, আইনিভাবে শান্তিপূর্ণভাবে এই সকল সন্ত্রাসীদের গ্রেফতার করা হোক, আর না হলে আমরা অবিলম্বে গোপালগঞ্জ এবার মার্চ করব। গোপালগঞ্জের মাটি ও জনগণকে মুজিববাদ থেকে সম্পূর্ণভাবে চিরতরে মুক্ত করে তারপরে ফিরে আসব।
আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, নিরাপত্তা এবং দেশকে সন্ত্রাস মুক্ত করতে হলে দল হিসেবে এবং ব্যক্তি হিসেবে আওয়ামী লীগের সকলকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে।
গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির কর্মসূচিতে হামলার প্রতিবাদে বিভিন্ন জেলায় বিক্ষোভ করেছে জামায়াত ইসলামী। সকালে নড়াইল সদর চৌরাস্তায় বিক্ষোভ করে জামায়াত। এরপর কোর্ট চত্বরে ছাত্র জনতার আয়োজনে বিক্ষোভ সমাবেশ হয়। সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িতদের কঠোর শাস্তির দাবি জানান উপস্থিতরা। লালমনিরহাটেও বিক্ষোভ মিছিল করেছে জামায়াত ইসলামী ও ইসলামী ছাত্র শিবির। তাদের অভিযোগ, সরকার ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যর্থতার কারণেই গোপালগঞ্জ রক্তাক্ত হয়েছে। মৌলভীবাজারের দেওয়ানি জামে মসজিদ থেকে দুপুরে মিছিল বের করে জামায়াতের নেতাকর্মীরা। জুলাই যোদ্ধাদের উপর হামলার নিন্দা জানিয়ে দোষীদের আইনের আওতায় আনার দাবি জানান তারা। এদিকে এনসিপির পদযাত্রায় হামলার ঘটনার নিন্দা জানিয়েছে গণসংহতি আন্দোলন। দুপুরে নারায়ণগঞ্জ প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে নিন্দা প্রকাশ করেন সংগঠনটির নারায়ণগঞ্জ জেলার সমন্বয়ক তরিকুল সুজন। গোপালগঞ্জের ঘটনা নিয়ে ফেসবুকে ট্রল করায় প্রত্যাহার করা দিনাজপুরের অতিরিক্ত পুলিশ সুপারকে গ্রেপ্তারের দাবিতে পুলিশ সুপার কার্যালয়ের গেটে তালা ঝুলিয়ে দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেতে। পুলিশ সুপার সহ অন্যান্য কর্মকর্তারা অবরুদ্ধ হয়ে পড়েন। সকালে জেলা পুলিশ সুপারের কার্যালয়ে প্রবেশদ্বারে তালা ঝুলিয়ে দেওয়া হয়। তারা সেখানে অবস্থান নিয়ে দাবির সপক্ষে বিক্ষোভ করছেন। অবরুদ্ধের কারণে কার্যালয়ের ভেতরে পুলিশ সুপার সহ কেউই বের হতে পারছে না, বাইরের কেউ ঢুকতেও পারছে না। তাদের দাবি, ওই পুলিশ কর্মকর্তা ফেসবুকে ট্রলের মাধ্যমে এনসিপির নেতৃবৃন্দের প্রতি ব্যঙ্গাত্মক আচরণ করেছেন। তাকে শুধু প্রত্যাহার নয়, গ্রেপ্তার করতে হবে। আটক না করা পর্যন্ত তাদের অবস্থান কর্মসূচিও অব্যাহত থাকবে। বুধবার সন্ধ্যায় নিজ ফেসবুক আইডিতে ট্যাঙ্কের এসি খুব আরামদায়ক শুনেছি এমন ট্রল করার অভিযোগে অতিরিক্ত পুলিশ সুপার মুশফিকুর রহমানকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভের মুখে বৃহস্পতিবার পুলিশ হেডকোয়ার্টারে ক্লোজ করা হয়। সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ও ষড়যন্ত্রমূলকভাবে দেশকে অস্থিতিশীলের চেষ্টার প্রতিবাদে বিভিন্ন জেলায় বিক্ষোভ মিছিল করেছে যুবদলের নেতাকর্মীরা। সকালে বরিশাল কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে বিক্ষোভ মিছিল বের করে জেলা যুবদল। মিছিলটি নগরীর বিভিন্ন সড়ক ঘুরে দলীয় কার্যালয়ের সামনে সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। রংপুরে বিক্ষোভ মিছিল করেছে মহানগর যুবদল। দুপুরে নগরের গ্র্যান্ড হোটেল মোড়ে দলীয় কার্যালয় থেকে বিক্ষোভ শুরু করেন তারা। আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতির প্রতিবাদে চুয়াডাঙ্গায় বিক্ষোভ মিছিল করেছে যুবদলের নেতাকর্মীরা। এ সময় তারা বলেন, অন্তর্বর্তী সরকারের নির্লিপ্ততায় নিষিদ্ধ সংগঠন আরও বেপরোয়া। জয়পুরহাটে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করে জেলা যুবদল। ষড়যন্ত্রমূলকভাবে দেশকে অস্থিতিশীল করার চেষ্টার প্রতিবাদে নোয়াখালীতেও জেলা যুবদলের বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এছাড়া মাগুরা, নোয়াখালী, নওগাঁ, নাটোর, রাজবাড়ী, রাঙামাটি, সুনামগঞ্জ সহ বিভিন্ন জেলায় বিক্ষোভ মিছিল করেছে যুবদল।
কিশোরগঞ্জের করিমগঞ্জে কৃষক সৈয়দ আলী হত্যা মামলায় তেরো জনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন জেলা ও দায়রা জজ আদালত। একই সঙ্গে প্রত্যেককে দশ হাজার টাকা অর্থদণ্ড, অনাদায়ে আরও ছয় মাসের বিনাশ্রম কারাদণ্ড দেন আদালত। দুপুরে সিনিয়র জেলা ও দায়রা জজ আদালতের বিচারক মোহাম্মদ নুরুল আমিন বিপ্লব এই রায় দেন। রায় ঘোষণার সময় সাতজন আসামি উপস্থিত থাকলেও বাকি ছয়জন পলাতক। আসামিদের সঙ্গে কৃষক সৈয়দ আলীর বাড়ির সীমানা নিয়ে বিরোধ চলছিল। দু হাজার ষোলো সালের তেইশে মার্চ ওষুধ আনতে গেলে অভিযুক্তরা দেশীয় অস্ত্র নিয়ে সৈয়দ আলীর উপর হামলা চালায়। গুরুতর আহত হন তিনি। উনত্রিশে মার্চ চিকিৎসাধীন অবস্থায় মারা যান। জুলাই পদযাত্রার সতেরোতম দিনে রাজবাড়িতে যাবে আজ এনসিপি নেতারা। এ নিয়ে সরাসরি আমাদের সাথে যুক্ত হচ্ছেন জানাতে সহকর্মী দেবাশিস বিশ্বাস। দেবাশিস, যেই গোপালগঞ্জে যে ঘটনা ঘটলো এরপরে আজকে রাজবাড়িতে যাচ্ছেন এনসিপি নেতারা, এই অবস্থায় আসলে নিরাপত্তা পরিস্থিতি কেমন দেখছেন, আমাদের সব মিলিয়ে জানান একটু খবরাখবর।
দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনের অগ্নিগর্ভ থেকে জন্ম নেওয়া সংগঠন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ রাজবাড়ী জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি।
আজকে যে জুলাই পদযাত্রা উপলক্ষে যে কর্মসূচি রয়েছে ঠিক সেই সভামঞ্চের কাছে। আপনি যেটি বললেন গোপালগঞ্জে গতকাল যে প্রোগ্রাম হয়েছে সেই প্রোগ্রামের পরে আজকে রাজবাড়িতে এই যে দেশ গড়তে জুলাই পদযাত্রা সেটি অনুষ্ঠিত হবে এবং এই পদযাত্রায় আমরা দেখেছি যে সকাল থেকেই রাজবাড়ির বিভিন্ন জায়গায় পুলিশের পক্ষ থেকে নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, র্যাবের সদস্যরা রয়েছে, সেনাবাহিনীর সদস্যরা রয়েছে।
আসসালামু আলাইকুম। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন দীর্ঘ সতেরো বছর পাহাড় সমান অন্যায়, অনিয়ম ও দুর্নীতির ফলে আমাদের এই সোনার বাংলাদেশ একটা তলাবিহীন ঝুড়ির ন্যায় পরিণত হয়েছে। এই তলাবিহীন ঝুড়ির বাংলাদেশটাকে স্বনির্ভর বাংলাদেশে পরিণত করতে হলে এই জুলাই আমরা অগ্রণী ভূমিকা পালন
এখন পর্যন্ত কেন্দ্রীয় নেতৃবৃন্দ এখানে এসে পৌঁছেনি। আমরা এখানে যারা নেতাকর্মী আছে তাদের সাথে কথা বলি, তারা বলেছেন যে আর দশ থেকে মধ্যেই কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা এই এখানে যে জাতীয় নাগরিক সেই নাগরিক কমিটির যিনি আহ্বায়ক তিনি থাকবেন নাহিদ ইসলাম, সদস্য সচিব আখতার হোসেন সহ শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ থাকবেন।
ঐক্যবদ্ধ থাকব। বাংলাদেশে বিভিন্ন মিশ্র প্রতিক্রিয়া ঘটছে। যারা জুলাই আন্দোলনের ভূমিকা পালন করেছিল তাদের উপর আক্রমণ হচ্ছে, কিন্তু আমরা এই প্রশাসনের পক্ষ থেকে প্রতিক্রিয়া দিই।
এবং আমরা দেখেছি যে যেখানে রয়েছে সেখানে এই যে নেতাকর্মীদের এই বক্তব্য শোনার জন্য বিভিন্ন স্থান থেকে লোকজন এসে দাঁড়িয়েছে।
আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে যৌক্তিক সংস্কার হোক। সংস্কার বলতে শুধু ব্যক্তির পরিবর্তন না, সংস্কার বলতে নীতির পরিবর্তনকে বোঝায়।
এখন পর্যন্ত এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা এই মঞ্চে এসেছেন, তারা কয়েকজন নেতাকর্মীর বক্তব্য রেখেছেন।
আমরা চাই আগামীর সোনার বাংলাদেশ গড়তে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করে যেতে হবে।
এখান থেকে আমরা সাধারণ মানুষের সাথে কথা বলেছি, তারা বলেছেন যে রাজবাড়িতে একটি আধুনিক হাসপাতাল এবং পদ্মা সেতু এবং আধুনিক হাসপাতাল জোর একটি দাবি রয়েছে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ।
শীর্ষস্থানীয় বেশ কয়েকজন নেতাকর্মী বক্তব্য রাখবেন। তারা আর দশ থেকে পনেরো মিনিটের মধ্যে মঞ্চে আসবেন, তখন হয়তো আমরা বিস্তারিত তাদের তারা কি বলেন সেটি আমরা জানতে পারবো।
নিশ্চয়ই নিশ্চয়ই দেবাশিস, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। নিশ্চয়ই পরবর্তীতে শুনে নেব আপনার কাছ থেকে রাজবাড়ির সবশেষ খবরাখবর। পঞ্চগড়ের দুই সীমান্ত দিয়ে চব্বিশ জনকে পুশিন করেছে বিজিবি।
বিএসএফ। গভীর রাতে জেলার মালকাডাঙ্গা ও সিংরোড সীমান্ত দিয়ে ঠেলে পাঠানো হয় নারী ও শিশুদের। বর্ডার গার্ড বাংলাদেশ জানিয়েছে, রাত একটার দিকে পঞ্চগড়ের বোদা উপজেলার বড়শশী ইউনিয়নের মালকাডাঙ্গা সীমান্ত দিয়ে নারী, পুরুষ ও শিশু সহ অন্তত সতেরো জনকে পুশিন করে বিএসএফ। এরপর রাত তিনটার দিকে সদর উপজেলার চাকলাহাট ইউনিয়নের সিংরোড সীমান্ত দিয়ে নারী, পুরুষ ও শিশু সহ সাতজনকে পুশিন করা হয়। ঠেলে পাঠানো সবাইকে আটক করে বিজিবি। এরপর উপজেলা নির্বাহী কর্মকর্তার তত্ত্বাবধানে পরিচয় নিশ্চিত করে পরিবারের সদস্যদের কাছে তাদের হস্তান্তর করা হবে। মাত্র তিনজন চিকিৎসক দিয়ে চিকিৎসা কার্যক্রম চলছে জয়পুরহাটের পঞ্চাশ শয্যার আকেলপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। এতে চরম ভোগান্তিতে সেবা নিতে আসা রোগীরা। তিন চিকিৎসক বহির্বিভাগে প্রতিদিন তিন থেকে চারশো রোগীর চিকিৎসা দিতে গিয়ে হিমশিম অবস্থায়। চিকিৎসক সংকটে স্টাফদের দিয়ে চিকিৎসা সেবা দেওয়ার দাবি হাসপাতাল কর্তৃপক্ষদের।
তিনজন মেডিকেল অফিসার ও একজন ডেন্টাল সার্জন। দীর্ঘদিন ধরে এ নিয়েই চলছে জয়পুরহাটের আক্কেলপুর পঞ্চাশ শয্যা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসা সেবা। প্রতিদিন হাসপাতালের বহির্বিভাগে চিকিৎসা নিতে আসেন তিন থেকে চারশো রোগী। ফিজিওথেরাপিস্ট ও উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার দিয়ে দেয়া হচ্ছে চিকিৎসা সেবা।
সামান্য একটু ইনফেকশনের জন্য আমার বাবাকে এখান থেকে জয়পুরহাটে পাঠাচ্ছে।
এত বড় একটা প্রতিষ্ঠান আছে, এখানে কোনো ডাক্তার যদি না থাকে তাহলে কি সব বন্ধ করে দেখ, আর না হলে এখানে ভালো চিকিৎসক এখানে নিয়োগ করুক।
অ্যাসিস্ট্যান্টদেরকে আমরা দেখাবো, আমরা এখানে ভালো ডাক্তার চাই।
ভোগান্তি দূর করতে চিকিৎসক পদায়নের দাবি দায়িত্বশীলদেরও।
আউটডোরে এবং এমার্জেন্সিতে হ্যাঁ দেড় থেকে দুইশোটা রোগী দেখতে হচ্ছে।
ডাক্তার বৃদ্ধি করা হোক, আমাদের রোগীর সেবা দেওয়া নিশ্চিত যেন হয়, এই ব্যবস্থা যেন গ্রহণ করা হয়।
চিকিৎসক সংকট ও নানা প্রতিবন্ধকতা উপেক্ষা করে রোগীদের যথাসাধ্য সেবা দেওয়ার কথা জানান স্বাস্থ্য কমপ্লেক্সের শীর্ষ কর্মকর্তা।
সীমিত সংখ্যক চিকিৎসক নিয়ে আমরা কিন্তু সেবা দিয়ে আসছি। অন্য উপজেলা থেকে বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে সপ্তাহে দুই দিন আমরা গাইনি বিষয়ে এই সেবা দিয়ে আসছি এবং সপ্তাহে একদিন সিজারিয়ান সেকশন বা অন্যান্য যে অপারেশনগুলো এগুলো এগুলো করছি।
স্বাস্থ্য কমপ্লেক্সটিতে এগারো জন বিশেষজ্ঞ চিকিৎসক ও পনেরো জন মেডিকেল অফিসারের বিপরীতে রয়েছে মাত্র চারজন। D B C news desk.
নানা সংকটে জর্জরিত মোংলা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। পঞ্চাশ শয্যার এই হাসপাতালে প্রতিদিন আউটডোরে চিকিৎসা নিতে আসেন দুই থেকে তিনশোরও বেশি রোগী। ইনডোরেও থাকতে হয় গাদাগাদি করে। প্রশাসনিক কর্মকর্তা সহ আঠাশ জন চিকিৎসক থাকার কথা থাকলেও কর্মরত মাত্র পাঁচজন।
মোংলা উপজেলার নিম্ন ও মধ্যবিত্তের স্বাস্থ্যসেবার একমাত্র ভরসাস্থল পঞ্চাশ শয্যার এই হাসপাতাল। এখানে নেই চিকিৎসক সহ পর্যাপ্ত জনবল ও চিকিৎসা সরঞ্জাম। প্রতিদিন বহির্বিভাগে চিকিৎসা নিতে আসেন কয়েকশো রোগী। হাসপাতালটিতে ধারণ ক্ষমতার চেয়ে রোগীর চাপ দ্বিগুণ। বেডে জায়গা না পেয়ে অনেকেই চিকিৎসা নেন হাসপাতালের মেঝে বা বারান্দায় বসে।
হাসপাতালটিতে জনবল বৃদ্ধির পাশাপাশি প্রয়োজনীয় সরঞ্জাম বাড়ানোর দাবি রোগীদের।
আমাদের উনি ডাক্তারে সিরিয়াল সাত চল্লিশ জনের পরে আমার ছেলের দেয়। ইমার্জেন্সি রুগী আমি এখন যদি না দেখাতে পারি তা সাতচল্লিশ জনের পরে তো আমার লাশ দেখাতি।
এই জায়গা আসলে এই জায়গা দিছে সিট নাই।
সেবার মান বাড়াতে আরও জনবল প্রয়োজন বলছেন চিকিৎসকরা।
প্রতিটা ধাপে হচ্ছে আপনার জনবল সংকট তীব্র এবং এতে হচ্ছে আমাদের ওভারটাইম ডিউটি করেও আমাদের হচ্ছে সামাল দিতে পারছি না।
হাসপাতালটি পঞ্চাশ থেকে একশো শয্যা করার তাগিদ স্বাস্থ্য কর্মকর্তাদের।
সরকারি বেসরকারি মিলে এখানে আসলে স্বাস্থ্যসেবার মান যতটুকু হওয়া উচিত এখন পর্যন্ত ততটুকু হয়নি। মোংলাতে সবসময় সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি পঞ্চাশ শয্যা হাসপাতালকে একশো শয্যায় উন্নীত করার জন্য।
উনিশশো আটানব্বই সালে নির্মাণের পর থেকে হাসপাতালটি আজও একই অবস্থায় আছে। অবকাঠামো উন্নয়ন সহ আধুনিকায়নের দাবি এলাকাবাসীর। D B C news desk.
দিনাজপুরের পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাকিমপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, যেখানে দশজন চিকিৎসকের চাহিদা হলেও আছেন মাত্র দুইজন। চিকিৎসক সংকটে পর্যাপ্ত চিকিৎসা সেবা থেকে বঞ্চিত উপজেলার হাজারো মানুষ। সংশ্লিষ্ট দপ্তরে চিকিৎসকের চাহিদাপত্র পাঠানো হয়েছে বলে অবশ্য জানাচ্ছে হাসপাতাল কর্তৃপক্ষ।
তিন ইউনিয়ন ও এক পৌরসভা নিয়ে গঠিত হাকিমপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। প্রতিদিন এই হাসপাতালের বহির্বিভাগে চিকিৎসা সেবা নিতে আসেন চারশো থেকে পাঁচশো জন এবং জরুরি বিভাগে আসেন শতাধিক। দীর্ঘদিন ধরে এসব রোগীকে সেবা দিচ্ছেন মাত্র দুইজন মেডিকেল অফিসার। বর্তমানে আবহাওয়ার পরিবর্তনজনিত কারণে সর্দি, জ্বর ও কাশিতে আক্রান্ত হচ্ছেন এই অঞ্চলের মানুষ। তাদের সেবা দিতে হিমশিম খাচ্ছেন দুই চিকিৎসক। সংশ্লিষ্টরা বলছেন, মাত্র দুইজন চিকিৎসক দিয়ে সেবা দেয়া কঠিন হয়ে যাচ্ছে।
এই দুটা ডাক্তার আমাদের কি আমাদের খেদমত করবে?
ডাক্তার তো আসতে আসতে যখন ভর্তি করে তখন আসে না।
একটু আইভি ফ্লুইড সংকট আছে, নর্মাল স্যালাইন।
চিকিৎসকরা বলছেন, চিকিৎসক সংকটে এই উপজেলার মানুষ সেবা থেকে বঞ্চিত হচ্ছে।
বাস্তবতা হচ্ছে দুইজন মেডিকেল অফিসারের পক্ষে অসম্ভব যে তারা চব্বিশ ঘন্টা টোয়েন্টি ফোর সেভেন সার্ভিস দিবেন। রোগীরা যে পরিমাণ এক্সপেকটেশন নিয়ে আমাদের কাছে আসবে, আমাদের এই ম্যান পাওয়ারে আসলে অসম্ভব যে আমরা সেই এক্সপেকটেশন তাদের পূরণ করতে পারবো।
এরই মধ্যে সংশ্লিষ্ট দপ্তরে চিকিৎসকের চাহিদাপত্র পাঠানো হয়েছে বলে জানিয়েছে প্রশাসন।
কাগজে কলমে চারজন থাকলে আমাদের মেডিকেল অফিসার আছে শুধু দুইজন। তো দুইজন মেডিকেল অফিসার দিয়ে আসলে আমাদের কাজ চালানো খুবই কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। ডাক্তারের চাহিদা চেয়ে আমরা চিঠি দিয়েছি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে।
দ্রুত চিকিৎসক সংকট কাটিয়ে সেবা প্রত্যাশীদের দুর্ভোগ কমবে এমনটাই আশা স্থানীয়দের। D B C news desk.
Kushtia পৌরসভার একুশটি ওয়ার্ডের ওএমএস এর ডিলার নির্বাচনের উন্মুক্ত লটারিতে আওয়ামী লীগ কর্মীদের নাম থাকায় তা প্রত্যাখ্যান করে বিক্ষোভ করেছে বিএনপি ও জামায়াত নেতাকর্মীরা। এতে পণ্ড হয়ে যায় লটারি অনুষ্ঠানের কার্যক্রম। জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এই ঘটনা ঘটে। সকালে ওএমএস ডিলার উন্মুক্ত লটারির আয়োজন করে কুষ্টিয়া জেলা প্রশাসন। এ সময় ফ্যাসিস্টদের সাথে কোনো লটারিতে যাবে না বলে হল থেকে বেরিয়ে যান জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি আব্দুল হাকিম মাসুদ এবং কুষ্টিয়া জেলা জামায়াতের যুব বিভাগের সেক্রেটারি মোস্তাফিজুর রহমান পলাশ। পরে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে বিক্ষোভ করেন তারা।
নিষ্কাশন ব্যবস্থা না থাকায় এক যুগ ধরে জলাবদ্ধতার কবলে থাকা কুমিল্লার প্রধান খাদ্য সংরক্ষণাগার এখন বেহাল। সংরক্ষণাগারের গুদামগুলো অকেজো হওয়ায় কমছে খাদ্যশস্য ধারণ ক্ষমতা। এদিকে পুরো এলাকা পানিতে নিমজ্জিত থাকায় গুদামগুলোতে মালামাল আলানেয়া সহ প্রতিদিনের কার্যক্রম ব্যাহত হচ্ছে। নষ্ট হচ্ছে গুদামে সংরক্ষণে থাকা ধান, চাল সহ অন্যান্য খাদ্যশস্য।
কুমিল্লার ধর্মপুরে উনিশশো আটান্ন সালে স্থাপিত প্রধান খাদ্য সংরক্ষণাগারে নতুন পুরাতন মিলে চোদ্দটি গুদাম রয়েছে, যেখানে ধারণ ক্ষমতা ছিল দশ হাজার টনেরও বেশি। তবে পানিতে নিমজ্জিত হয়ে সাতটি গুদাম এখন পরিত্যক্ত। এ খাদ্য সংরক্ষণাগারে পণ্য রেশন দেওয়া হয় সেনাবাহিনী, বিজিবি সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের। এর পানি নিষ্কাশনের একমাত্র পথ রেল কর্তৃপক্ষ রেললাইন সংস্কারের সময় বন্ধ করে দেয় দেখা দেয় জলাবদ্ধতা। অভিযোগ বারবার জানানোর পরেও আমলে নিচ্ছে না রেল কর্তৃপক্ষ, সিটি কর্পোরেশন।
ড্রেনেজ ব্যবস্থাটা যদি সচল থাকতো তাহলে পানিটা নেমে যাওয়ার সম্ভাবনা ছিল। মাননীয় ডিসি মহোদয় স্যার চেষ্টার উদ্যোগের কারণে অবিলম্বে এখানে প্রকল্পের আওতাধীন কাজ হওয়ার সম্ভাবনা আশা করছি আমরা।
এদিকে পরিবহন সমস্যার পাশাপাশি দূষিত পানি দিয়ে মালামাল ওঠানামা করাতে গিয়ে চর্মরোগ সহ নানা সমস্যায় আক্রান্ত হচ্ছেন শ্রমিকরা।
চলাফেরার সমস্যা, যাতায়াতের সমস্যা, আসা যাওয়া এই পচা পানি দিয়ে, নোংরা পানি দিয়ে আসা যাওয়া করতে হয়। হ্যাঁ, পায়ের ভিতরে গাও হয়ে যায়।
একটা লেবার গা ঠ্যাং গা হয়ে যেতেছে। এই জলবদ্ধতা এটা আজকে পনেরো ষোলো বছর ধরে এটা এই জায়গায়।
সাধারণ মানুষের কোটি কোটি টাকার সম্পদ নষ্ট হইতেছে, তারা কি এগুলো দেয়নি?
রাস্তার বাউন্ডারি ওয়াল হয়ে গেলে গিয়া, ড্রেনিংগুলো হয়ে গেলে গিয়া মোটামুটি একটা গুদামের জন্য একটা অত্যন্ত এটা মনে করার নাম না, আমি মনে করি এটা ভালো হইব।
এ অবস্থায় প্রশাসন বলছে, জলাবদ্ধতা নিরসন ও উন্নয়নে নেওয়া হচ্ছে পরিকল্পনা।
এই খাদ্য গুদামটি অনেক পুরাতন, এটি ভেঙে নতুন করে খাদ্য গুদাম করার একটি প্রকল্প নেওয়া হয়েছে, সরকারের সক্রিয় বিবেচনাধীন রয়েছে। এখন সরকারের অর্থের সংস্থান করা সাপেক্ষে সরকার নিশ্চয়ই এটা বিবেচনায় রেখেছে এবং আমরা আশা করছি যে খুব শীঘ্রই আমরা ধর্মপুরে নতুন খাদ্য গুদামে কাজ শুরু করতে পারব।
জেলার প্রধান খাদ্য সংরক্ষণাগারটির সংকট সমাধানে দ্রুত ব্যবস্থা নেবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা সচেতন মহলের। D B C news desk.
বাগেরহাটে গৃহহীনদের জন্য নির্মিত আশ্রয়ণ প্রকল্প দুইয়ের ঘরগুলোর বেশিরভাগই পড়ে আছে ফাঁকা। যোগাযোগ ব্যবস্থা ভালো না হয় মিলছে না কাজের সুযোগ, ফলে আশ্রিতরা পড়েছেন চরম আর্থিক সংকটে। জনশূন্য স্থানে প্রকল্প হওয়ায় বাধ্য হয়েই ঘর ছাড়ছেন অনেকেই।
এ যেন ঘর আছে, কিন্তু ঘরে থাকার উপায় নেই। চিতলমারী উপজেলার কলাতলা ইউনিয়নের কাননচক এলাকায় আশ্রয়ণ প্রকল্পের আওতায় গড়ে তোলা হয় তিরাশিটি ঘর। লক্ষ্য ছিল ভূমিহীন গৃহহীনদের স্থায়ী বাসস্থান নিশ্চিত করা, কিন্তু বাস্তবে এর বেশিরভাগই এখন ফাঁকা, নেই কোনো কর্মসংস্থানের সুযোগ। বরাদ্দ অনুযায়ী দশটি ঘরে একটি করে টিউবওয়েল থাকার কথা থাকলেও নেই একটিও।
বৃষ্টির দিনে হাঁটু সমান পানি জমে যায় আশ্রয়ণ প্রকল্প এলাকায়, নষ্ট হয় চলাচলের পথ। তাই আর্থিক ও পরিবেশগত চাপ সামলাতে না পেরে অনেকেই ঘর ছেড়ে চলে গেছেন। বর্তমানে তিরাশিটি ঘরের মধ্যে বসবাস করছে মাত্র চল্লিশটি পরিবার।
পানি তো মোটেই নেই, কিনে এনে খাতে হয়। কে পানি কিনে খাবো না ভাত কিনে খাবো?
টিউবওয়েল পুঁতে গেছে, টিউবওয়েল দেয় নাই, রাস্তা নেই। এই বৃষ্টি এসে কাদার মধ্যে হাঁটা চলাফেরা জমের সমস্যা।
আমাকে এই জায়গা পানি হয়ে যায়, আঁটু পানি, তারপরে চুলোর মধ্যে পানি চলে যায়, রান্নার কোনো ব্যবস্থা নাই।
অসহায় পরিবারগুলোর এমন ভোগান্তি ও প্রকল্পের লক্ষ্য ব্যাহত হওয়ার কথা জানালেন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাও।
পানি এবং বিদ্যুৎ, তাদের সাথে কথা বলে অতি দ্রুত যাতে উপকারভোগীরা ওখানে সুস্থ মতো শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে তার সর্বোচ্চ ব্যবস্থাটুকু করবো ইনশাআল্লাহ।
সরকারি অর্থের সঠিক ব্যবহার নিশ্চিত করতে পারলে সঠিক সুফল পাবেন গৃহহীনরা, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। D B C news desk.
এবার আর কিছু সংবাদ জানাবো এক নজরে। চাঁপাইনবাবগঞ্জের নাচোল উপজেলার থানাপাড়ায় বুলডোজার দিয়ে বসতবাড়ি ভাঙচুর করে পনেরোটি পরিবারকে উচ্ছেদের অভিযোগ। অভিযুক্তদের বিচারের দাবিতে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগীরা। বেলা এগারোটার দিকে চাঁপাইনবাবগঞ্জ প্রেস ক্লাবে যৌথভাবে সংবাদ সম্মেলন করে বাংলাদেশ দলিত ও বঞ্চিত জনগোষ্ঠী অধিকার আন্দোলন এবং নাগরিক উদ্যোগ। ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে তিনটি বাসের সংঘর্ষ, পাঁচ যাত্রী আহত। সকালে মুন্সিগঞ্জের শ্রীনগরের কামারখোলা ব্রিজের ঢালাই দুর্ঘটনা ঘটে। আহতদের উদ্ধার করে শ্রীনগর স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয়েছে। সুনামগঞ্জের বিশ্বম্ভরপুরে জমি নিয়ে বিরোধের জেরে ছোট ভাই মজিবুর রহমানকে হত্যার অভিযোগ উঠেছে বড় ভাই লুৎফুর রহমানের বিরুদ্ধে। বুধবার রাতে চরগাঁও গ্রামে এই ঘটনা ঘটে। অভিযুক্ত লুৎফুর রহমানকে গ্রেপ্তার করেছে পুলিশ। বিএনপি নেতা ইসলাম উদ্দিনের নামে করা মামলা প্রত্যাহারের দাবিতে ঘণ্টাব্যাপী ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করেন দলটির নেতাকর্মীরা। এর আগে দুপুরে মহাসড়কের বাঘের বাজার এলাকায় অবস্থান নিয়ে অবরোধ করেন নেতাকর্মীরা। এতে মহাসড়কের দুই পাশে সৃষ্টি হয় দীর্ঘ যানজট। এবং মিথ্যা মামলায় ফাঁসানোর অভিযোগে শরীয়তপুরে সংবাদ সম্মেলন করেছেন ভুক্তভোগীর পরিবার। এ ঘটনায় সুষ্ঠু তদন্ত ও ন্যায় বিচারের দাবি করেছেন তারা। জানানো হয়, চোদ্দই জুলাই জেলার পূর্ব সোনামুখী এলাকায় প্রতিপক্ষ আমির তালুকদারের পরিবারকে ফাঁসাতে নিজের বসত ঘরে আগুন দেয় প্রবাসী শাহ আলম তালুকদারের স্ত্রী মণিমালা। দেশের সংবাদেই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news ডট টিভি। আরও ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন।